মতিঝিল থেকে মাত্র পনেরো মিটার দূরত্বে যে কেউই তার একটা আবাসনের চিন্তাভাবনা করে, আর নিজের একটি ফ্ল্যাট কে না চায়, তাই সবাই চেষ্টা করে তার মতো করে একটি ফ্ল্যাট ক্রয় করতে অথবা নিজে মেক করতে, যেন যে তার পরিবার নিয়ে সারা জীবন ভালোভাবে থাকতে পারে। এবং যারা মোটামুটি উচ্চবিত্তের আয় করেন তারাও একাধিক ফ্ল্যাট কিনে তারা কিন্তু বাড়ি ভাড়া দেন এবং সেই অনুপাতে কিন্তু গভর্নমেন্টকে করও দিয়ে থাকেন। তাই আজকে আপনাদের ঠিক একই রকম সুন্দর একটি ফ্ল্যাটের সন্ধান দিব। সাথেই থাকুন, J P TV আপনাদেরকে সম্পূর্ণ তথ্য দিয়ে সাহায্য করবে। আসসালামু আলাইকুম, আমি সুমন হাসান আছি আপনাদের সাথে। দেখুন, ঠিক মতিঝিল থেকে পনেরো মিনিটের দূরত্ব মানিকনগর বালুর মাঠের পাশে এই সুন্দর একটি ফ্ল্যাট বিক্রয় হবে। ফ্ল্যাটটি খুবই সুন্দর এবং ডেকোরেটেড করা। যিনি মূলত ফ্ল্যাটের মালিক, ওনার বিক্রির একটাই কারণ, সেটা হচ্ছে উনি ওনার সন্তানকে উচ্চশিক্ষার জন্য বাইরে পাঠাবেন, তা হচ্ছে আবার অ্যারাবিক আরবি শিক্ষায়। যেহেতু সে ফ্ল্যাটটা করেছিল থাকার জন্য এবং ওয়েল ডেকোরেশন করেছে, সেক্ষেত্রে সে এখন আর সে ফ্ল্যাটটিতে না উঠে তার সন্তানের পড়াশোনার জন্য ফ্ল্যাটটি বিক্রয় করে সেটাকে কাজে লাগাতে চাচ্ছে। আমি আপনাদেরকে সম্পূর্ণ ফ্ল্যাটটি দেখানোর চেষ্টা করেছি। এটা হচ্ছে ড্রয়িং স্পেস। ড্রয়িং স্পেসে ঢুকেই তার উপরে যে সুন্দর কার্নিশগুলো করেছে, আপনি খালি চোখে যদি দেখেন অবশ্যই আপনাদের খুব ভালো লাগবে। আমি চেষ্টা করেছি আপনাদেরকে ভিডিও করে জিনিসগুলো তুলে ধরার জন্য। এবং অন্যান্য সব ফ্ল্যাটে যেরকম ওয়াশরুমের আপনি দরজা পাবেন, এই দরজাটা সম্পূর্ণ ভিন্ন। এ হচ্ছে তার ওয়াশরুমের উপর সাইডটা আমি দেখালাম, এটা হচ্ছে লো কমেট। এখানে টোটাল বেডরুম হচ্ছে তিনটা, ড্রয়িং স্পেস, কিচেন, দুইটা বাথ এবং খুব সুন্দর দুটি বারান্দা আছে। সে বারান্দাটা আপনাকে দেখাচ্ছি, হচ্ছে কিচেন রুম। যেহেতু ঢাকা সিটিতে এখন কোথাও গ্যাস অনুমোদন নেই, নতুন ভবন, তার জন্য এখানেও গ্যাস সংযোগ নেই, কিন্তু লাইন করা আছে। অদূর ভবিষ্যতে যদি কখনো গ্যাস সরকার দিতে মানে যোগ্যতা রাখেন, তাহলে সেক্ষেত্রে আপনিও এখানে বরাদ্দ পাবেন। আমরা আপনাদেরকে আরেকটি বেডরুমে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে মাস্টার বেড। দেখেন মাস্টার বেডের পাশে সুন্দর একটি বারান্দা আছে এবং এটাও ডেকোরেটেড, মানে সে কোনো রুমই ডেকোরেশনটা বাদ রাখেননি, সে ইন্টেরিয়র করেছেন, সম্পূর্ণ নিজে থাকার উদ্দেশ্যই ছিল তার। এ হচ্ছে তার মাস্টার বাথ। এখানে এখনও বেসিন বা কিছু লাগানো হয়নি, বা কি আপনার হাইট যদি যে কিনবে সে কীরকম চায় তার উপর নির্ভর করে সেগুলো লাগিয়ে দিবে, তার জন্য সে কাজগুলো করেনি। তার ইচ্ছে ছিল সে নিজেই উঠবে। এ হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডের পুরো উপর থেকে দেখাচ্ছি আপনাদেরকে, আপনাদেরকে বাথরুমটা দেখালাম এবং হচ্ছে উপরে কার্নিশটা দেখেন। তারপরে দেখা হচ্ছে আপনি যখনই বাসাটায় ঢুকবেন আপনি আসলে এতটা পছন্দ করবেন যেটা বলার মতো না। এই হচ্ছে আপনার একটা বারান্দা, যেটা মাস্টার বেডের সাথে করা আছে, মাস্টার বেডের সাথে করা আছে। এই মাস্টার বেড রুমটার সাথে আপনি বারান্দাটা পাবেন। এ হচ্ছে আপনার মাস্টার বারান্দা থেকে যখন আমি দাঁড়িয়ে ধরলাম, আরেকটা এ হচ্ছে পাশে আরেকটা রুম, এটা হচ্ছে আপনার চাইল্ড রুম বা সেকেন্ড রুম বলতে পারেন আপনি। এটার পাশে সুন্দর একটি বারান্দা করা আছে। এই বারান্দার মধ্যে একটা সুন্দর জিনিস আছে, সেটা আপনাদেরকে দেখাবো। সেটা সচরাচর অনেকেই আমরা বর্তমানে ওয়াশিং মেশিন ব্যবহার করে থাকি। সেই ওয়াশিং মেশিন ব্যবহারে যেন আপনার বা রুমের ভিতরে কোনো পানি না পড়ে সেই ব্যবস্থাটা করার জন্য এখানে করা আছে। এই বারান্দার মধ্যে সুন্দর করে একটা ইলেকট্রিক লাইন করা করে দেওয়া আছে, যেন আপনি ওয়াশিং মেশিন বারান্দায় রেখে কাজ করতে পারেন এবং ওয়াশিং মেশিনের পানিটা যেন সরাসরি একদম ড্রেনে চলে যায়, তার জন্য এখানে একটা লাইন করে দেওয়া হয়েছে। সম্পূর্ণ ফ্ল্যাটটিতে পর্যাপ্ত আলো আসে, যেটা আমরা সচরাচর বাড়ি বা ফ্ল্যাট ক্রয় করলে এই জিনিসটা পাই না। আপনার দিনের বেলায় কোনো প্রকার মানে বৈদ্যুতিক বাল্বের প্রয়োজন হবে না এবং এটা দক্ষিণ দিকে হওয়ার কারণে এবং সামনের পাশে হওয়ার কারণে কিন্তু প্রচুর বাতাস আপনি এই রুমটাতে পাবেন। আমি আপনাদেরকে ড্রয়িং স্পেসের ডেকোরেশনটা আবার দেখাচ্ছি। দেখেন সে কত সুন্দর করে ইন্টেরিয়র করেছে এবং সে খুবই রুচিশীল একজন মানুষ। সে চেয়েছে তার এই রুচিশীল পরিচয়টা যেন সে তার অন্য কিছুর মধ্যে দিতে পারে। যাই হোক, যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আপনারা যারা আগ্রহী হবেন তারা আমাদের ডিসক্রিপশন বক্সে যোগাযোগের নাম্বার থাকবে, তারা সেই নাম্বারে ফোন দিয়ে কথা বলতে পারবেন এবং যদি আপনি মনে করেন যে ফ্ল্যাটটা ক্রয় করবেন তাহলেই আপনি অবশ্যই আমাদেরকে নক করবেন, আমরা তথ্য দিয়ে দিব, আপনি যেতে পারবেন। এখানে টোটাল প্রাইসটা এবং সব কিছুই আপনার উল্লেখ করা থাকবে হচ্ছে ডিসক্রিপশন বক্সে, সেখানে দেখে নিতে পারবেন। আর এখনও যারা আমাদের J P TV subscribe করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। এটা হচ্ছে লিফট, লিফটের কাজ চলতেছে। সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে হয়তো বা লিফটটা লেগে যাবে এবং লিফটের কাজ চলমান। অতএব আপনি বসবাস করবেন সম্পূর্ণ নাগরিক সুবিধাগুলো নিয়েই। অতএব এক্ষেত্রে আপনাদেরকে আমি আবারও বলছি, যারা আমাদের মাধ্যমে পারচেস করতে চান তারা আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারবেন এবং আপনাদের।
আল্লাহ হাফেজ।